লক্ষ্মীপুরের রায়পুরে রুস্তম আলী কলেজের প্রতিষ্ঠাতা ও শামসুন্নাহার উচ্চ বিদ্যালয়ের প্রতিষ্ঠাতা কমিটির সভাপতি বেলাল হোসেন ভূঁইয়ার বিরুদ্ধে তার নিজ ভাতিজা মোহাম্মদ জাহাঙ্গীর কবির ভূঁইয়া অনিয়মের অভিযোগ তোলে মোহনা নিউজ নামের একটি অনলাইন পোর্টালে সম্প্রচার সহকারে পনেরোটি দপ্তরে দেওয়া চিঠি মিথ্যা ও সম্মানহানিকর আখ্যা দিয়ে সংবাদ সম্মেলন করে সাংবাদিকদের বেলাল হোসেন ভূঁইয়া বলেন,
সে যে অভিযোগ দিচ্ছে এগুলো সম্পূর্ণভাবে মিথ্যে। এবং আমাদের এখানকার যে, আমি তো এখানে সবসময় থাকি না, আমাদের এগুলা প্রতি ইন্টারভিউতে প্রতি ম্যানেজিং কমিটিতে শামসুল থাকে এবং মানে প্রতিটা ইয়েতে সে এগুলা ডিল করে, তাকেও তারও একটু প্রতি ইয়ে নেন। আমার জানার মধ্যে এগুলো মিথ্যা। কারণ হলো যেখানে আমি কোটি কোটি টাকা খরচ করছি সেখানে এই অবৈধ কারো পয়সা নেওয়া, স্কুল থেকে নেওয়া, এগুলো নেওয়া, এগুলো সব মিথ্যা এবং বিভ্রান্তি এবং আমার সম্মানের ক্ষুণ্ণ করছে। আমি মনে করি সেটাও এটাও আমি আপনাদের কাছে বিচার প্রার্থী। এবং এর সাথে আরেকটা বিচার প্রার্থী আমি উপজেলা চেয়ারম্যান, বর্তমান উপজেলা চেয়ারম্যান যে মামুন মোর্শেদ, উনি আমার কলেজের প্রিন্সিপাল থাকা অবস্থায়, এই যে লোক উনি থাকা অবস্থায় আমার ভাতিজা আমাদের জায়গা জমিগুলো দিচ্ছিল না, তখন উনি এই যে মানে স্বরাষ্ট্রমন্ত্রী, এটা এসপি কে বললা, উপরের লেভেল থেকে আমি ডিসি কে বললাম, থানার ওসি কে বললাম, তখন একটা হাই কমিটি করে দিচ্ছে।
মামুনুর রশিদ।
তখন এই লেখা আছে, আপনারা স্বরাষ্ট্রমন্ত্রী এটা নিয়ে যান। তখন বাধ্য হয়েছে এই আমাদের জায়গা জমিগুলো দিতে, দিয়ে দিতে এই যে প্রত্যেকের উপজেলা চেয়ারম্যানের স্বাক্ষর আছে, আর হলো এলাকার চেয়ারম্যান টেয়ারম্যান সবাই স্বাক্ষর আছে, এই কাগজপত্র আছে।
এদিকে তার নিজ ভাতিজা জাহাঙ্গীর কবির ভূঁইয়া তার অভিযোগ সত্য দাবি করে সাংবাদিকদের বলেন,
শামসুন্নাহার উচ্চ বিদ্যালয়ের ম্যানেজিং কমিটির অনিয়মের বিরুদ্ধে এবং সভাপতি বেলাল হোসেন ভূঁইয়ার বিরুদ্ধে আমি যে অভিযোগ উত্থাপিত করেছি এবং লিখিত আকারে পণ্য দপ্তরে যে চিঠি সহকারে আমি প্রেরণ করেছি, সেটা আমার দৃষ্টিকোণ থেকে এই অভিযোগগুলো সত্য, সঠিক তদন্তের মাধ্যমে যেগুলো মিথ্যা সেটা প্রমাণ করেন। এবং এই অভিযোগটা যদি মিথ্যা হইতো তাহলে বারো সাত দুই হাজার চব্বিশ কালের কণ্ঠের এগারো নম্বর পেজে সভাপতির অনিয়মের অভিযোগের বিরুদ্ধে আজকে এখানে রিপোর্ট হইতো না।